Hello guys, welcome back to our channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছো। তো আজকে আর চলে এলাম একটা এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে। এই ভিডিওতে কি হবে তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কি হতে পারে। আজকে আমরা টেস্ট করব দোকানের চা আর ঘরে নিজে বানানো চা কি এক? দোকানের চা আর ঘরের চা দুটো কি এক? সেটা আমরা টেস্ট করব। তো প্রথমে আমি বানাবো ঘরের চা। চলো আমি নিজে বানাবো চা।
আমি কিভাবে চা বানাচ্ছি তোমরা দেখো।
তো আমি ঘরে বানাচ্ছি চা, ঘরের চায়ের টেস্টটা আমি দেখব। চলো শুরু করি। দেখা
এটাকে তোমরা কি বলো কমেন্টে আমাকে জানাবে, যেটা করে চা করছি।
চা জল দিলাম, এবারে ধরাবো গ্যাস। এটা হচ্ছে চিনি, চিনি দেবো 2 চামচ। কেমন? এটা চিনি। গ্যাসটা জ্বলছে। এবার লাড়ি দিয়ে যেমন তাড়াতাড়ি চাটা হবে। চিনিটা দিলাম, এবার দেবো চা পাতা। ওকে, এবারে চাটাই দিব দুধ। এবার লাগবে দোকানের চায়ের মতন, এবারে চা লাগবে দোকানের চায়ের মতন টেস্ট।
স্পেশাল ডলি কি চায়। গাইস, কে কে ডলি চায় বালাকে জানো কমেন্ট করো। আমার হাতে চায়ের টেস্ট করছে প্রথম আমার সাবস্ক্রাইবার।
অসাধারণ গাইস চাটা।
আজ খুব ঠান্ডা পড়েছে, কারণ আজ এটা শীতকাল চলছে, তো একটু বেশি ঠান্ডা পড়েছে, সেই জন্য একটু জ্যাকেট প্যান্ট টুপিটা ছিল, টুপিটা খুলে দিলাম, কারণ এতটা ঠান্ডা লাগে নাই, কিন্তু ঠান্ডা লাগছে। তো চলো প্রথমে টেস্ট করবো আমার দোকানের চা, তার জন্য কিনে এনেছি 5 টাকার দোকানের চা। এটা দোকানের চা, আর এটাতে বানাবো, এর ঘর থেকে বানিয়ে নিয়ে এলাম ঘরের চা। দুটোর মধ্যে পার্থক্য দেখবো কোনটা সবচেয়ে ভালো লাগে। প্রথমে টেস্ট করবো পয়সা দিয়ে কিনে আনা বাইরের বা দোকানের চা কীরকম লাগছে। একটু কষা কষা, একটু কম চিনি, যারা কম চিনি খাও তাদের জন্য ভালো না। আর চাটা একটু কষা। দোকানের চা কী হয় জানো, বেশিরভাগই কষা থাকে, কষা থাকে, একটু কড়া হয়, একটু পুড়া চা হয়, যার যেরকম। কিন্তু আমাকে দোকানের চা খেতে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। যারা যারা খাও একদম খায় না, কারণ এটাতে চাপাতির পরিমাণটা বেশি থাকে আর খেতেও সেরকম লাগে না, তাই এটা আমি আর খাবো না। এবার চলো দেখি নিজে বানালাম যখন চাটা, সেটা টেস্ট কীরকম হয়, সত্যি খুব ভালো হয় না কি দোকানের চায়ের মতনও লাগে। তো এটা হচ্ছে ঘরের চা, চলো টেস্ট করে দেখি। একদম আলাদা, দোকানের চা আর ঘরের চা একদম পুরোপুরি আলাদা। যারা বানাও তারা তো বুঝতে পারবে যে কীরকম লাগে। তো তাই দোকানের চাটাকে বেশি খাবো না, কারণ ওটা একটু ক্ষতিকর বটে। আর ঘরের চাটাকে পুরো খেয়ে নেব।
আর ঘরের চাটা তুমি যেরকমভাবে বানাবে, কম চিনি তো কম চিনি, কম চাপাতি তো কম চাপাতি, পরিমাণ মতো। যারা সুগারের পেশেন্ট তাদের জন্য বেশি চিনি খাওয়া ভালো না। আর এটাও খাই দেবো, কারণ দোকানে পয়সা দিয়ে জিনিস ফেলা যাবে নাই, খাতেই হবে, কষা হোক তিতা হোক যাই হোক। চায়ের দুটা মানে চা, যারা চা খাওয়া পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে জানাবে যে যে চা তোমরা কবার খাও। আশা করছি যে এই কম্পারিজন ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এই পার্থক্যটা যে দোকানের চা আর ঘরের চার মধ্যে পার্থক্যটা তোমাদের আমি বোঝাতে পেরেছি। তো এখনকার মতন এখানেই শেষ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।